Hello guys, good morning, welcome back in Jolsanchi. ঘুম থেকে উঠেই আমি সমস্ত কাজ করে নিয়েছি। আর আজকে না আমরা একটু তাড়াতাড়িতে আছি, মানে তাড়াতাড়িতে আছি মানে তাড়াতাড়ি কাজটা করার ইচ্ছা আছে।
দেখি আমি একটু আসতে পারি কি? আজ কিন্তু আমরা আর একটা আমাদের ড্রিম প্রজেক্ট শুট করতে চলেছি। এটা এই ও অ্যাকচুয়ালি যেটা বলি আর কি, ছোটবেলা থেকে তো আমাদের কাছে ভালো ব্র্যান্ড মানে ল্যাকমি ছিল।
হ্যাঁ, একদমই।
তো ফাইনালি আজকে আমরা ল্যাকমি শুট করব। সাচ এ প্রেস্টিজিয়াস মোমেন্ট, আমি না বলে বোঝাতে পারবো না, বাট করে নি তারপর বলবো।
কি আনছো, কি আনছো গো? আলু বাদাম। কি রান্না করবে ভাবছো এখন? শনিবার আলুর তরকারি মুড়ি।
আজকে যেহেতু আমাদের শ্যুটের টানা আছে, নর্মালি তো আমরা আজকের দিনে আলু তরকারি মুড়ি খাই, বাট এটা খেয়ে নিই আজ। চলো শ্যুট তো শুরু করবো, ঘড়িতে 10:30, ভাবলাম তাড়াতাড়ি করবো, বা ডিটক্স।
ইমা, এ কি কালার!
আসলে হলুদ দিয়েছিলাম। আচ্ছা, তোমরা অনেকেই বলেছিলে যে ডিটক্স ওয়াটার ফ্রিজে দিদি রেখো না। আমি না 2 থেকে 3 দিন চেষ্টা করেছি, বাট গরম তো অতিরিক্ত পচে যাচ্ছে, সো কিছু করতে পারলাম না। এই খাবি না, অতিরিক্ত ঠান্ডা এখন। হলুদ দিতে না কালারটা এরকম হয়ে গেছে, আমি যদিও জানি না এটা হলুদ দেয়া যায় কিনা।
দিদি এখানে রেডি হচ্ছে, অনেক দিন পর দিদি এই শাড়িটা পরলো।
আর এটা আমার না, আমার ওয়ার্ডরোবে যে কটা শাড়ি আছে তার মধ্যে মোস্ট ফেভারিট। আমার এই শাড়িটা এত ভালো লাগে। আর তার সাথে তোমাদের তো আজকে একটা নিউজ দেওয়ার আছে, বাট এটা পরে নিয়ে বলছি, এখানে একটু ঠিক করে দিবি রে, এটা জাস্ট একটা ভাঁজ।
হ্যাঁ, আজকে আমি এই শাড়িটা পরেছি,
খুব সুন্দর লাগছে।
কোনো দিন পরিনি, এই প্রথম পরলাম। দিদি পরিয়ে দিয়েছে, আর এত ভালোভাবে পরিয়ে দিয়েছে। আমি এতে
এই ব্যাপারে কিন্তু আমার হাত জস আছে, আমাকে অনেক জলসাচিরাও বলে যে প্লিট করা দেখাও।
রেডি হয়ে আমি উপরে চলে এসেছি, আর এত গরম হচ্ছে, তবু এই জায়গাটা আমাদের ছাওয়া আছে। ভেবেছিলাম রোদে এই মানে আসবো কি করে ছাদে, এখানটা ছাওয়া আছে।
এখন বুঝতে পারছি ছাদটা হয়ে আমাদের কত সুবিধা হয়েছে। যাই হোক, আজকে না মানে প্রমোশনের ব্যাপারেও আমরা এখন ওই হাত পাকা ম্যাটার হয় না, ওরকম হয়ে যাচ্ছে আর কি। তাড়াতাড়ি মিটে গেছে, চলো এবার নিচে গিয়ে এডিটিংটা শেষ করে দেবো। প্রমোশনের কাজগুলো না আমরা তাড়াতাড়ি একটু সেরে নিতে চাই আর কি।
হ্যাঁ, তারপর যাবতীয় কাজ, চলো নিচে যাওয়া যাক, চলো।
চল চলো আয়।
এই নিয়ে অনেকক্ষণ কিছু খাইনি, একটু শরবত খেয়ে নে।
দাও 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 দাও,
বাপরে কি সুন্দর।
মানে মাই বোঝে। ওটা তুমি খাও, ওটা নিয়ে নাও।
চলো
চিয়ার, চিয়ার্স করতে হয় এইভাবে। Cheers to our Lakme promotion.
cheer. চলো মা খেতে আরম্ভ করো। আমি বুঝতে পারছি তুমি খাবে খাবে করছো, নিজে বানিয়েই হেভি।
খুব সুন্দর হয়েছে।
আহাটা বলবে না? না না না।
পরের ভিডিওয় বলবো।
জাস্ট স্নান করলাম, দিদি স্নান করতে গেছে। আমরা ভেবেছিলাম আজকে সমস্ত কাজটা অনেকটা তাড়াতাড়ি করব, কিন্তু বেজে গেল দেখো, অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, মা সেদিকে। ও মা কি করছো তুমি? ও যাচ্ছি, দাঁড়াও।
শনিবারের মেনু তো মোটামুটি তোমাদের জানা, সবটাই সেরকম আছে। তারই মধ্যে এটা বেগুনি নয়, এটা আজকে কুমড়োনি।
বন্ধু আজকে যাচ্ছ তো আমাদের সাথে পূজালি?
না বাবা, আমি এই গরমে, কিন্তু আমি যাব না।
হ্যাঁ দিদি তাড়াতাড়ি যেতে বলেছে, যেতে হবে। বন্ধু গিয়ে ঝপঝপ রেডি হয়ে নাও। দিদির পার্সের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই আজকে দিদি নতুন পার্স নিয়ে যাচ্ছে।
ভেতরে কত টাকা পয়সা আছে? ও বাবা, অনেক টাকা আছে।
অনেক অনেক টাকা বন্ধু,
ওটা রাখ, ওটা রাখ, আমার কাজে লাগবে, সব ফেলে দিবি না তুই।
আমি ফেলে দিই না, আমি গুছো নেই।
অনেকদিন থেকেই বলছিলাম না গরম নিতে পারছি না, গরম নিতে পারছি না। তোমরা অনেকেই বলেছিলে যে এসি, এয়ার কুলার, বাট এই মুহূর্তে ওটা সম্ভব নয়। কিছু একটা সম্ভব, সেটা আমরা করতে যাচ্ছি। আর কিছুই না, একটা হাই স্পিডের ফ্যান নেব। অ্যাকচুয়াল এতদিন ওয়েট করার কারণ হচ্ছে আমাদের কাজ করে কাকু, মানে তাপয়ের বাবা আসতে পারেনি, তো কাকু আজকে একটু এসেছিল, যদিও আমার ক্লিপিংস নেওয়া হয়নি। আমরা ওগুলো কিনতেই যাচ্ছি।
এসে অনেক কিছু জিনিস, অনেক অনেক। আমরা সমস্ত কাজ ভাগ করে নিয়েছি। প্রথমে ব্লাউজ কিনবো, চলো বন্ধু। কাল বাদে দুটো কালারগুলো নিয়ে আসুন।
ওইটা একটা নসি নিয়ে নেই,
হ্যাঁ কালো হবে না, কালো হলে ভালো হতো।
তাহলে তো বেশ সুন্দর।
হ্যাঁ
আরে এই মায়ের হবে, না হলে ফেরত নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এবার এটা হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
কালো আছে,
কালো দেখুন,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। করে দিয়েছি। হ্যাঁ
চলো।
চ।
দেখে আমি ওখানটা যাই, দুজনে দুটো চুল বার করে নে।
হ্যাঁ। না না, তুই বসবি বন্ধু?
না, হ্যাঁ, আমি ওসব বুঝবো না সোজা ভাষায়।
মানে মডেলটা, হ্যাঁ।
দেখতে তো সুন্দর।
ওয়েট আছে বন্ধু, এটা আমাকে কিনে দে বন্ধু, আমার খুব পছন্দ হয়েছে। নিচ্ছে।
এই দোকান থেকে এই সমস্ত জিনিসগুলো নিয়েছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। এদিকে এত গল্প করেছে, ভিডিও নেওয়ার কথাটা মনেই নেই।
আমরা দাঁড়াই আপাতত। বন্ধু গেছে মাটির থালা জিজ্ঞাসা করতে।
বাবারে, আমি এটা রাখবো কি ভারী রে।
হ্যাঁ, হবে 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 বললো।
ওরে বাবারে, কি গরম।
না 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 না, অসুবিধা নেই, আমারও অসুবিধা হচ্ছে না।
ওই ওর আলো অনেক বেশি, ওটার আলো অনেক বেশি।
তাহলে বেশি এইটা কত, এইটা কত?
উড়ি বাবারে, আজকে না মোটামুটি সবার অবস্থা তাই। এই যে সেই দিকে জানি গেলে হয়, আমার এত কিছু মনে পড়ে যায়। আমি এখানে একা দাঁড়িয়ে, তারা ওই দিকে দোকানে প্রচণ্ড ভিড়। আর প্রিয়াঙ্কা এসেছিল, প্রিয়াঙ্কার কাছে ফ্যানটা দিয়ে দিয়েছি। উফ, আমি হাতটা না একটু ঝাড়া হাত পা হলাম। বাজার করেছি দেখো, এই যে আমার হাতেও আছে, বাড়ি গিয়ে তোমাদের সব দেখাবো। এরা তো সস্তায় বাজারে যা পাবে তাই নিয়ে নেবে।
একটা কিচ্ছু নিইনি আজকে,
ক্যাপসিকাম
ওই ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি। এসে ওইটা নিয়ে যাও তো।
এইগুলো ধরো পাকাটা।
ও কি ভালো হাওয়া দিচ্ছে, এই জাস্ট আমরা বাড়ি ফিরছি।
উফ, এই তো এত সমস্ত বাজার, আমি এক এক করে দেখাচ্ছি।
প্রথমে
প্রথমে এই নাও, মায়ের পছন্দের জিনিস সেদিন পাইনি।
কটা এনেছে?
তুমি কোথায় এনেছি বলবে না, দেখো তোমার রং পছন্দ হয়েছে কি আর তোমার গায়ে হবে কি না।
হ্যাঁ,
কোন রংটা সবচেয়ে বেশি ভালো লাগছে তোমার?
কালো ছিল না, কালোর কথা আমরা বলেছি।
সব থেকে ভালো লাগছে।
এইটা আমি জানি, এইটা ঘরে পরে নেবে মা, এই কালারটা তোমার কাছে নেই।
ও কোনটা? ঠিক আছে, থাক না, থাক না।
আর মা না খুব ছোট ছোট হাতা ব্লাউজ পছন্দ করে।
জিনিসগুলো একটু দেখিয়ে দে,
হ্যাঁ বাবা, এবার তোমাদের দেখাই মেনলি আমি যে জিনিস কিনতে গিয়েছিলাম।
চাগিয়ে ধর দিদি।
ওরে বাবারে, এই হচ্ছে জিনিস। এই এখানে এটাকে কি বলে জানি না, দুটো মিলিয়ে পাখা। মোটামুটি কাকু আমাদের বলে গিয়েছিল 56 ইঞ্চির ফ্যান, বাট ওর কাছে ছিল না। ও তো বলছিল 56 ইঞ্চির ফ্যান হয় না, বাট আমি অন্য দোকানেও জিজ্ঞাসা করলাম, আমাদের এখানে অ্যাভেলেবেল না, ওটা অর্ডার দিয়ে আনতে হয়। বাট অর্ডার দিয়ে আনতে আনতে গরম আমরা নিতে পারবো না। সো এটা 48 ইঞ্চির ফ্যান। কাকু বলেই গিয়েছিল খৈতান, আর এই যে খৈতান।
আর খুলছি না, বেকার ও থাক।
আর এখানে আর একটা টিউবলাইট আছে।
এবার
অ্যাকচুয়ালি আমাদের ঘরে আলোটা প্রচণ্ড কম, সো এদিকে তো একটা টিউবলাইট ছিলই, আর একটা টিউবলাইট এদিকে লাগানো আছে।
কম বলিস না, মানে আমাদের চাহিদা অনুযায়ী কম
কম মানে মুখটু কালো কালো লাগার থেকে মেয়েদের লাইট আসে, কালো মেয়েদের কালো লাগে ঠিক আছে, বাট লাইটটা আসে না।
লাগে নয়, মানে মনে হয় যেন লাইট আর আসতে
ভালো আছে। আর এখানে আছে, আমি দাঁড়াও দেখাচ্ছি,
ওদিক দিয়ে,
এটা আছে ওয়াইফাই এর র্যাক। অ্যাকচুয়ালি এটা সেট টপ বক্সের র্যাক বলে ভালো, কি বললো রে ওই এইগুলো স্ক্রুগুলো
ওই যে, হ্যাঁ ওটা উল্টো দিক, এই দিক ওই দিক নয়, এই দিক উল্টে দে, হ্যাঁ এইটা হবে,
এইরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটু বড় পেলি নি?
পাচ্ছি না, এই একটাই ছিল। আমারও না হলে, আমরা না হলে বলছিলাম যে এইতে কি করে ধরবে,
যে একটু বড় হলে
এতে ধরবে।
একটা ধরবে বললো, আরেকটাকে দাঁড়িয়ে কি করে রাখবে জানি না, বাট আর কিছু ছিল না। আর ওই দোকানের ওইদিকে যাওয়া মানে তো এগুলো আমি কিনবোই কিনবো। পড়ে যা। এখানে আছে ফোম সিট,
আর খুলিস না, খুলিস না।
আমি দিয়ে দিচ্ছি ভালো করে, গাটাটা এ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
4 কালারের ফোম সিট পেয়েছি, তার মধ্যে ইয়েলোটা খুঁজছিলাম পাইনি, বাট তারপর আমার মনে হলো একটা জিনিস বিরাট করে যে সাদার ওপর আমি হলুদ রং করে দিয়েই হলুদ বানিয়ে নিতে পারবো। এই সমস্ত জিনিসের সুবিধা কি, একবার কিনে নিলে এগুলো বহুদিন যায়।
যা, মানে আর আজকে তো আমরা উল দিয়ে অনেক কিছু হবে মা, দিদি আমাকে একটা হেভি জিনিস বানিয়ে দেবে।
আর উল কি হবে?
এসব তো উলবো না, আমি পারি না, দিদিই পারে।
আর এখানে ঘরে অলরেডি ক্লে ছিল, তবু আমি আর একটা নিলাম, যেহেতু ক্লের কাজ আমাদের অনেক হবে পরবর্তীতে।
রেখে দাও মা ভালো করে।
আচ্ছা, এবার আসা যাক কাঁচা বাজারে। বলছিল সস্তায় নাকি কিছু ওরা নেয় না। ও মা,
একটা জিনিস নিয়েছে,
হ্যাঁ,
এতগুলো ক্যাপসিকাম 10 টাকায় দিয়েছে।
খুব সস্তায় পেয়েছিস তো।
একটু ভালো নয়, একটু খারাপ খারাপ,
একটু খারাপ।
ঠিক আছে, বাদ দিয়ে খাওয়া যাবে।
খেয়ে নিতে হবে, বেশি দিন রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন হয়েছে? হুম,
এখানে একটাই নিয়ে নেয় 15 টাকা।
এখানে আছে,
হ্যাঁ সেটা ভালো সরেট।
আর এখানে আছে টমেটো, এটা কার আমি জানি না।
আমাদের আমাদের টমেটো আর লেবু আমাদের সব।
আচ্ছা, টমেটো আর লেবু, ডিটক্স ওয়াটার।
আর বন্ধু কেনে নে টমেটো?
বন্ধ আজকে কিছু কিনে নে।
বন্ধুরা কি হয়েছে কে জানে।
আর ও
এখানে একটা মাটির থালা আছে, এটা আমি দেখালাম না, বের করা মুশকিল হবে। এবার আসা যাক আবার গ্রসারি আইটেম। মাখনা, নলি, মেয়োনিজ, মধু। আর হ্যাঁ, এই শিশিটা কাঁচের, মানে আমি বিশ্বাস করে উঠতে পারিনি তা জিনিস পেয়েছি। অ্যাকচুয়ালি আমি এটা পূজালিতে পাবো ভাবতে পারিনি। এটা কি বলো তো মা?
ইস্যুগুলো ভুসি নয় কিন্তু,
বলতে পারছি নি তো।
এটা হচ্ছে শুকনো নারকোল কুড়ো।
ও,
মানে ভাবা যায়, যে জিনিসে জিনিসে নারকোল লাগে, এটাকে জলে গুলে দিলেই নারকোলের মতো হয়ে যাবে। মানে এইটা পেয়ে যাবো পূজালি থেকে নয়, আমার প্রচুর রকম মানে লাড্ডুর রেসিপি আছে যাতে
কত কি উঠেছে
যাতে সেই উপর দিয়ে ছড়িয়ে দে।
উপর দিয়ে ছড়িয়ে দেয়, প্রচুর মিষ্টি আছে যাতে নারকোল লাগে। এটা তো আমি মানে ওই ভাইকেই বলছিলাম, অ্যাকচুয়ালি পূজালির যে ওই ভাই আছে আমাদের প্রথম থেকে ইউটিউবটাকে নিয়ে খুব সাপোর্টিভ আর কি, অনেক কথা হচ্ছিল, তার মধ্যে বলছিলাম যে তোমার দোকানে যে এটা পাওয়া যাবে না আমি ভাবতে পারিনি। আর কিছু কি কিনেছি আমরা?
এটা কি আছে দেখ, আর মনে হয় না।
ও না, গুঁড়ো ঝুড়ি ভাজার প্যাকেট।
এটা দিয়ে কালই রান্না করে খাওয়াবো।
একদিন পাপড়ি চাট করবি জয়শ্রী, একদিন বানাবো। হ্যাঁ,
হয়ে গেছে, আর কিছু নেই। নেই তো।
মনে হচ্ছে নদীতে।
জয়শ্রীর ঠাকুমার ওষুধ।
ওআরএস বাবা, হ্যাঁ
এটা অরেঞ্জ ফ্লেভার,
ফ্লেভার খায়।
ফ্লেভার ওআরএস খায়। এই হচ্ছে মোটমাট জিনিস। মা খাবার কি হয়ে গেছে?
না, লুচি ভাজবো।
লুচি ভাজবে
ভাজতে চলে যাও, আমরা ফ্রেশ হয়ে নি, খাওয়া দাওয়া করে নেব।
একটু ভদ্রভাবে তো তুলবি ওষুধগুলোকে?
ও তো ডিআইওয়াই করবে। মাকে বলেই দিয়েছিলাম যে গরম গরম লুচি খাবো, আর এই মা লুচি ভাজছে, লুচির সেন্টটা না নাকে এসে লাথি মারছে। ওমা ফুলছে, চলো। বাহ
পুরো কড়াটা বোঝাই হয়ে গেছে।
সুন্দর। হ্যাঁ যাই হোক, ফাইনালি বৃষ্টি হচ্ছে, মানে এত ভালো লাগছে না দেখেও, পুরো ওয়েদারটাকে ঠান্ডা করে দিচ্ছে। আমার তো একটু ভিজতে ইচ্ছা করছে, কিন্তু না, শরীর বুঝে কাজ করতে হবে।
তুই কি করে বলিস আমি জানি না।
সেই দিকে ভিজে গেছে পাতা, বৃষ্টি হচ্ছে। ইয়া ফুলকো ফুলকো লুচি, তার সাথে মিষ্টির ডাল। আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।